আজকে আমরা রান্না করব কচুর শাক। তার জন্য প্রথমেই কচুগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো রকম জল বা লবণ ইউজ করিনি, কেননা এটা যখন সেদ্ধ হবে তখন কিন্তু অনেকটাই কমে যাবে, তখন কিন্তু লবণের পরিমাণটা বেশি লাগতে পারে, তাই আমি আগে থেকে লবণ ইউজ করিনি। দেখো কতটা কমে গিয়েছে। এরপরে কিন্তু আমি মাছের মাথাগুলোকে ভেজে নেবো। আমি কিন্তু আজকে কচুর শাকটা রান্না করব মাছের মাথা দিয়ে। আমি দেখো মাছের মাথাটা লবণ এবং হলুদ লাগিয়ে রেখেছিলাম। এরপরে কিন্তু মাছের মাথাগুলো ভেজে নেব। ভেজে আমি এগুলোকে টুকরো টুকরো করে নিলাম। আচ্ছা শোনো, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওসগুলো, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা দেখো, এদিকে কিন্তু আমাদের কথা বলতে বলতে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এগুলো ধীরে ধীরে তুলে নেব এবং যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা কুচি এবং দিয়ে দিলাম কিন্তু আদা বাটা। আদা বাটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরেই কিন্তু আমি এখানে দিয়ে দেবো আমাদের কচুর শাকটা। কচুর শাকে আমার মা আগে থেকে লবণ দিয়ে রেখেছিলো, তোমরা কিন্তু চাইলে পরেও অ্যাড করতে পারো। এরপরে দেখো আমি কিন্তু এখানে দিয়ে দেবো লবণটা। লবণের পরিমাণটা তোমরা বুঝে দেবে, যে যতটা খাও ততটাই দেবে। আচ্ছা দেখো, আমরা কিন্তু এভাবে ভালো করে নাড়াচাড়া করে এরপরে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট। তারপরে দেখলাম যে অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। তারপরে কিন্তু আমি এখানে মাছের মাথাগুলো অ্যাড করে দিলাম। তারপরে দেখো ব্যাস নাড়াচাড়া করতে থাকবে। তারপরেই কিন্তু আমাদের মাছের মাথা দিয়ে কচু শাকটা রান্না একদম তৈরি হয়ে গেছে। দেখো কতটা দারুণ হয়েছে দেখতে, আর খেতেও অসাধারণ হয়েছিল।